এসো মা লক্ষ্মী বস ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। বন্ধুরা, আজ চারে পৌষ বৃহস্পতিবার, পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। বাংলা ক্যালেন্ডার হিসেবে বছরের নবম মাস পৌষ। পৌষ মাসকে আবার সৌভাগ্য মাসও বলা হয়ে থাকে। এই মাসে অনেকে করে থাকেন পৌষ লক্ষ্মী পুজো। মা পৌষ লক্ষ্মী হলেন সম্পদ প্রদায়িনী। অনেক জায়গায় মা ধান্য লক্ষ্মী নামে পূজিতা হন, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্য হল প্রকৃত সম্পদ, তাই তিনি ধান্য লক্ষ্মী নামে পূজিতা হন। মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। তাই বাংলার প্রতিটি গৃহস্থের ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবার তিনি হন পূজিতা। সারা বছরই হয় দেবী লক্ষ্মীর উপাসনা। বন্ধুরা, তাই অনেকে এই পৌষ মা লক্ষ্মীর পূজা ব্রত করেছেন। আবার অনেকে হয়তো কোনো কারণবশত মা লক্ষ্মীর পুজো করতে পারেনি, তাহলে অন্তত একবার হলেও পৌষ মাসে লক্ষ্মী পূজার ব্রতকথা একবার হলেও পাঠ বা শ্রবণ করবেন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে সন্ধ্যাবেলাতে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। বন্ধুরা, আবার বলা হয় যে পৌষ মাসের এই লক্ষ্মী পুজো যারা ভক্তি ভরে করে, তারা দেহ রাখার পর তাদের স্থান হয় বৈকুণ্ঠ ধামে। তাদের কোনো অভাব অনটন থাকে না, দুঃখ তাদের স্পর্শ করতে পারে না, তাদের ধন যশ বৃদ্ধি পায়, অতুল ঐশ্বর্যের অধিবাসিনী হয়ে থাকে। তাই বন্ধুরা, শুরু করছি আজকের পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। এক দেশে এক গরিব বামুন বামুনি তার পাঁচ ছেলে মেয়েকে নিয়ে বাস করত। হঠাৎ বামুন মারা যাওয়ায় বামুনি খুব অসহায় পড়ে। তাদের বাচ্চাগুলোর মধ্যে মেয়ে ছিল সবচেয়ে বড়। তাদের কোনোদিন আহার জোটে তো কোনোদিন আহার জোটে না। তবে তাদের মামার অবস্থা ভালো ছিল। একদিন মেয়েটি তার মাকে বলে, মা তুমি মামার বাড়ি যাও না, মামা যদি আমাদের সাহায্য করে। বামুনি অনেক ভেবে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তার বাপের বাড়ি গেল, কিন্তু গিয়ে দেখে ভাই বাড়িতে নেই। অনেকদিন পর ননদকে দেখে বামুনির ভাজ বলে, এতদিন পর হঠাৎ কি মনে করে সে এলো? বামুনি তার দুঃখের সব কথা বলল। তাই শুনে ভাইস তাকে বলল, তা তোমার ভাই তো এখন বাড়ি নেই, তুমি বরং রোজ এসে চাল ঝেড়ে দেবে আর খুঁত কুড়ো যা বাঁচবে তাই নিয়ে যাবে। বামুনের বিপদের দিনে বামুনি তার ভাজের এই প্রস্তাবে রাজি হলো।
খুদ সিদ্ধ করে অন্তত বাচ্চাদের সে আধ ফেটা তো খেতে দিতে পারবে। এই ভেবে সে তার ভাজে রোজ চাল ঝেড়ে দিয়ে যায় আর খুদ কুঁড়ো যা বাঁচে তা তার বাড়ি নিয়ে যায়। একদিন বামুনের মেয়ে তার মাকে বলে, মা, রোজ ভাইয়েরা খুদ সিদ্ধ খেতে পারে না, তুমি মামির কাছ থেকে একটু তরকারি নিয়ে আসবে। বামুনি তার ভাজের কাছে সে কথা জানালে ভাজ বলে তরকারি হবে না। বামুনি তারপর লাউ গাছের দুটো পাতা চায়, তা দিয়ে তরকারি রাঁধবে বলে। তা শুনে ভাজ বলে, তোমার ভাই তো লাউ গাছের পাতা সব গুনে রেখেছে গো, ওতে হাত দেওয়া যাবে না। এই শুনে বামুনি আর কিছুই বলে না। এইভাবেই কদিন কেটে যায়। বামুনিকে একদিন তার ভাজকে তার মাথার উকুন বেছে দিতে বলে। তাকে বলে, যদি সে উকুন বেছে দেয় তাহলে তাকে গোটা কতক লাউ পাতা দেবে, আমি বরং কাল উকুন বেছে দেব। তা শুনে তার ভাজ রেগে বলে, বাহ, নিজের বেলায় তো খুব ভালো বোঝো, আজ লক্ষ্মীবার হলে খুদ নিয়ে যাচ্ছ কেন? এতে ভাইয়ের অমঙ্গল হবে তো। এই বলে বামুনির কাছ থেকে সেসব খুদ কেড়ে নেয়। বামুনি তারপর কাঁদতে কাঁদতে বাড়ি আসার সময় ভাবে সেদিন যাবার পথে যা পাবে তাই কুড়িয়ে নিয়ে গিয়ে সিদ্ধ করে খাবে। কিন্তু তার এমনই ভাগ্য যে সে যাবার পথে দেখে এক মস্ত বড় মরা সাপ মরে পড়ে আছে। বামুনি তাই কুড়িয়ে নিয়ে ভাবে সেটাই সে সিদ্ধ করে খেয়ে সবাই একসাথে মরবে। সাপটাকে নিয়ে গিয়ে কেটে নুন দিয়ে সিদ্ধ করার সময় দেখে সাপটাকে যত ফোটানো হয় তার থেকে তত সোনার ফেনা বেরোয়। এইভাবে গোটা ঘর সোনার ফেনায় ভরে যায়। বামুনি সেই সোনার ফেনা তুলে একটা মাটির হাঁড়িতে ভরে সেই ফেনা তার ছেলেদের দিয়ে স্যাগরার কাছে বিক্রির জন্য পাঠায়। স্যাগরা ভালো সোনা দেখে তা ভালো দাম দিয়ে কিনে নেয়। সেদিন ছিল লক্ষ্মীবার। বামুনি টাকা পেয়ে আগে পুজোর জোগাড় করে ঘটা করে লক্ষ্মী পুজো করে, তারপর প্রতিবেশীদের ভালো করে প্রসাদ বিতরণ করে, ছেলে মেয়েদের প্রসাদ খাইয়ে তারপর নিজে খায়। এইভাবে মা লক্ষ্মীর আশীর্বাদে তাদের আর অভাব থাকে না। বড় বাড়ি, পালকি, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, বামুনির সব কাজ সম্পূর্ণ হয়। বামুনির অবস্থার কথা লোকমুখে প্রচার হতে হতে তার ভাজের কানেও পৌঁছায়। কি ব্যাপার তা বুঝতে না পেরে সে তার ননদ, ননদের ছেলে বউদের তার বাড়িতে একদিন নেমন্তন্ন করল। তখন বামুনিও তার বৌমাদের গা ভর্তি গয়না পরিয়ে পালকি করে ভাজের বাড়ি বেড়াতে নিয়ে গেল। তাদের এমন অবস্থা দেখে ভাজের ভারী হিংসে হলো, কিন্তু মুখে হাসি রেখে তাদের সোনার বাটির উপর থালা করে খেতে দিল। তখন তারা তাদের সোনার গহনা খুলে রেখে বলতে লাগলো, সোনা দানা হীরা মুক্তা ধন্য মান্য গণ্য, যাদের কল্যাণে আজ মোদের নেমন্তন্ন। ভাজ কিছু বুঝতে না পেরে তার ননদকে জিজ্ঞাসা করলে ননদ বলল, ওরা বলতে চাইছে যখন আমাদের দুঃখ ছিল তখন দুটো খুদ আর লাউয়ের পাতাও প্রাণ ভরে দিতে পারোনি, এখন আমাদের অবস্থা ফিরেছে বলে সোনার থালা বাটি করে খেতে দিচ্ছ। ভাজ তখন লজ্জায় তার ননদের হাত ধরে ক্ষমা চাইল। এরপর বামুনি তার ছেলে বৌমাদের নিয়ে বাড়ি ফিরে এলো। অনেকদিন সুখে সংসার করে তার বৌমাদের লক্ষ্মী পুজোর সব নিয়ম শিখিয়ে দিয়ে অবশেষে বামুনি স্বর্গে পাড়ি দিল। এইভাবে আস্তে আস্তে পৌষ মাসে লক্ষ্মী পূজা দিকে দিকে ছড়িয়ে পড়ল। এই ছিল পৌষ মাসে মা লক্ষ্মীর ব্রত কথা। আপনার প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।